Hello বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই দেখুন, আমি এখন বর্ধমান স্টেশনে এসে গেছি। এখান থেকে কিছু দূর পায়ে হেঁটে আমি বর্ধমান বাস স্ট্যান্ডে এসে পৌঁছালাম। আমার এক দাদার সঙ্গে আছে, ওকে সঙ্গে করে নিয়ে আমি এখন আমার কাকার বাড়ি কড়ই গ্রামে পৌঁছে যাব। বেশি সময় না নিয়ে আমরা এই কড়ই গ্রামে পৌঁছে গেলাম। আমি শিবানী সিম্পল লাইফ থেকে বলছি, আমার বউয়ের অনুরোধে আমি প্রথমবার ব্লগিং করছি। আপনাদের গ্রামটাকে দেখাবার খুব চেষ্টা করছি ব্লগের মাধ্যমে। তাও শিবানীর আসার খুব ইচ্ছা ছিল, কিন্তু আসতে পারেনি, তাই আমি ব্লগটা যথাযথ নিজের হিসাবে করার চেষ্টা করেছি। আপনাদের যদি ভালো লাগে তো নিশ্চয়ই লাইক কমেন্ট করবেন।
যা ধানবাদে দেখা যায় না। হ্যাঁ দেখো পাতি হাঁস, হ্যাঁ দেখো পাতি হাঁস চলে বেড়াচ্ছে। গ্রামের পুকুর, এই বাড়ি ঘর।
এখানে কুল গাছ, এখানে কুল গাছ, এখানে প্রচুর কুল। এই দেখো নারকেল গাছ, এখানে প্রত্যেকের বাড়িতে নারকেল গাছ আছে। এখানে পাকার বাড়ি তো আছে, তার সাথে সাথে মাটির অনেক বাড়ি আছে, যা আমাদের ধানবাদের শহর বাজারে দেখা যায় না। এই দেখুন, এই আমাদের মানে কাকার পরিবার সবাই বসে আছে। এখন আপনাদের সঙ্গে এদের পরিচয় করিয়ে দিই। ওই বৌদি
আমার বৌদি, এই আমার দাদা, এই আমার ভাইপো, এই আমার এই আমার আরেক বৌদি, আমরা সকলে এসেছি। এই আমার এক কাকিমা হচ্ছে।
এখানে রান্না প্রায় প্রায় হয়ে গেছে। আমাদেরও খুব খিদা পেয়েছে, এখন অনেক কিছু হওয়া বাকি আছে। এগুলো বিকালবেলার জন্য এগুলো মনে আগে থেকে কেটে রেখেছে। চলো, আমরা খিদা পেয়েছে, ঝটপট খেয়ে নিই। খেয়ে আপনাদের এখানে অনেক ঘোরার জায়গা আছে, যেগুলো আমরা খেয়ে দেয়ে পরে আপনাদেরকে দেখিয়ে দেবো। কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। চলুন ঝটপট খেয়ে আপনাদেরকে দেখিয়ে দিই।
এবার আমরা কোথায় যাচ্ছি? যেখানে মা যেখানে যায়
যেখানে আদি মন্দির, সেই মন্দির তোলা যাচ্ছে।
আচ্ছা, যেখানে মায়ের আদি মন্দির। এবার এখান থেকে আমরা ওখানে চলে যাচ্ছি, প্রথম মন্দির।
প্রথম মন্দির, প্রথম মন্দির
এবার চলুন ওখানে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
এইটা হচ্ছে ধামাচি পাড় যাচ্ছি বাড়ি।
আর আদি মন্দির, এখানে মাকে বেঁধে রাখা হয়েছে।
হলুন দেখুন মায়ের এটা আদি মন্দির, যেখানে আমরা চলে এসেছি। এই দেখুন মা আদি মন্দির মায়ের, এখানে মা, এই যে পুরোহিত মশাই, এটা মায়ের আদি মন্দির।
কি
মায়ের মন্দিরে প্রবেশ করা হলো। দেখুন মায়ের
এসো, এটা মায়ের বিছানা।
হুম, এটা মায়ের বিছানা। এখানে মায়ের,
এই যে এখানটা সুড়ঙ্গ রয়েছে, মাঝখানে দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখুন মা, আচ্ছা আচ্ছা, ও হো, এখানে দেখো মায়ের সুরঙ্গ এখানে।
মাঝখানে সুড়ঙ্গ রয়েছে। এটা আমার দাদা হয় পুরোহিত।
এটা মন্দির চারিদিকের এটা পরিবেশ। এটা হলো মায়ের আদি মন্দির, যেখানে মাকে বাঁধে রাখা হয়। এটা হলো পুকুর, ওই যে ওখানে একটা ভান্ডারা কক্ষ, যেখানে প্রতিদিন খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। এই এত বড় মন্দির প্রসাদ। চলুন আরেকবার চলো, কোন দিকে কোন দিকে আরেকবার নতুন জায়গায় যাওয়া হবে।
এ বলছিলাম
চলো চলো সবাই মিলে চলো। আর কোন দিক দিয়ে যাবে? আমরা ওটাতে ছিলাম। চ চ
না না, এদিকে কেন? তুমি এদিকে ঘোরো, এইদিকে ঘুরে এইদিকে চলে যাবো, ওই পাড়া পাড়ে, বুঝলে? হ্যাঁ, ওইদিকে
ঠিক ঠিক, চলো চলো। এই আমরা আর একটা জায়গায় চলে গেছি। কি নাম জায়গাটা? ধামাচি, ধামাচি ধামাচি ধামাচি।
ধামাচি ধামাচি
ওখানে গিয়ে চলুন, ওখানে গিয়ে দেখছি কি দেখা যায়।
এটা হচ্ছে মায়ের আরেকটা অন্য আদি মন্দির, যেটা বেশ বড়।
হ্যাঁ
চলুন আপনাদের
খুব ভালো, এখানে মায়ের দর্শন হয়ে গেল খুব ভালোভাবে। এবার আমরা চলো আর এক অন্য জায়গায়।
মিল, ঠিক আছে। এই রান্নাঘর
ওইখানটাতে, ও ওই যেখানে যে রান্নাঘর, এটা প্রত্যেক দিন হয়।
প্রতিদিনই হয়।
ও এটা রান্নাঘর, এ ক্ষীরগ্রামের মন্দির। এই দেখুন আমরা সবাই চলে এসেছি। এই আমার দাদা, এই আমার আরেক দাদা, এই আমার ভাই। আচ্ছা সে দুনিয়া নাকি। এই হলো মায়ের মন্দির, আদি মায়ের মন্দির এটা। জয় মা।
দেখুন বন্ধুরা কি পরিমাণে বড় বড় মাছ, ফাঙ্গাস, রুই, শিং মাছ, কাতলা মাছ অসংখ্য পরিমাণে চতুর্পুকুরের চতুর্দিকে। দেখুন কি বড় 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 বড়, বাপরে! এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন শিং মাছ, কাতলা মাছ, রুই মাছ। দেখুন, এই দেখুন বড় বড় মাছ,
বড় বড় মাছ গো।
কত বড় বড় মাছ। এই দেখুন
এ হাঁসের জন্য এই
হাঁস, এই দেখো কত বিশাল বড় বড় মাছ রে বাপরে, অনেক বড় বড় মাছ আছে তো। এই দেখো,
কাতলা।
দেখে দেখ, দেখ একটু, দেখ একটু, দাও। ওই দেখ শিং মাছ সব।
যেখানে ফেলবো সেখানেই চলে আসবে। শিং মাছ আর ইয়ে ইয়ে মাছ আছে।
এই ঠাকুরটা না ওই এক কাজে পাওয়া হয়েছিল।
দেখ দেখ, এই দেখ, এই দেখ,
হুম,
আর ওইটা এইটা হচ্ছে দুর্গাদের আসল মন্দির। দুর্গাদের একত্রিশে বৈশাখে পুজো হয় আপনার, বুঝলেন তো?
হাঁসগুলো চট করে খাওয়া হচ্ছে না, সব চলে আসবে।
পুজো হয়, ওইটা জলে থাকে না ওটা, এটা জল থাকে, পষ্টি পাত্র ওটা।
এবারে হাঁস চলে আসবে। মানে নিচে একবার নিচে দিয়ে কখন তোলে ওনাকে, মাকে তোলে পুজোর সময় তোলে।
হ্যাঁ, জলে সমুদ্রের মতো জলে মানাস টাকা পুজোর সময় চলে।
এটাই গঙ্গা হওয়ার কথা ছিল, এখানে কাক ডেকে দিয়েছিল বলে এটা গঙ্গা।
শাখা অনেক জায়গায়, তবে মা পড়ে মনুদের ওইখানে আছে, আমার পিসির ওইখানে আছে শাখা পরা মা।
এইখানে আছে শাঁখারি ঘাট বলে, ওই যে দুর্গাদের শাখা পড়েছিল, শাখা পড়েছিল মা।
এটা হলো শাকারি ঘাট। এখানে দেখুন দু দুটো নৌকা দাঁড়িয়ে আছে, এখানে মায়ের শাখা পড়েছে। এই জায়গাটার নাম শাকারি ঘাট। দেখুন কি পরিমাণে বিশাল
এসে মাছ ফেলেছে ওরা, শেয়ার নিয়ে নৌকো টৌকো সব আছে, মাছ ফেলে।
দুনিয়ার মাছ।
কত বড় তো নি ঘরে।
কোনখানটা মা হাত দিয়েছিল, শাখা পড়েছিল।
হ্যাঁ, এই তো ওই ধারে খাইতে দাঁড়িয়ে
মাছ ভোগ হয় প্রত্যেক দিন।
এখানে মাছ খান। এই এই মা, হ্যাঁ প্রতিদিন মাছ খান, আর উনি মাছ খান না।
বাহ, আচ্ছা আচ্ছা,
আর এটা রাধা গোবিন্দ ঘর, রাধা কৃষ্ণ যেটা বলা হয়,
এই যে এইটা সবুজ রঙ।
ওই যে ওইটা খোলা আছে ঘরটা,
আচ্ছা আচ্ছা, এটা রাধা গোবিন্দ ঘর।
ওই ঘরটা খোলা আছে।
ও, রাধা রানী, এই যে রাধা গোবিন্দ ঘর,
রাধা গোবিন্দ
রাধা গোবিন্দ।
কৃষ্ণলীলা।
বন্ধুরা, এখান থেকে আমরা কিছুটা দূর এগিয়ে যাব পায়ে হেঁটে, যেখানে বিরাট বড় কুলের বন আছে। কুল ছাড়া পেয়ারা, কাঁঠাল, সফেদা অনেক ধরনের ফল ওখানে পাওয়া যায়। একটু এগালেই আপনারা ওটা দেখতে পাবেন। চলুন আপনাদেরকে সেটাও দেখিয়ে দিই।
এটা হচ্ছে কুল বন হচ্ছে, এখানে চতুর্দিকে খালি কুলের গাছ আছে, ওই দিকটাতে পেয়ারা গাছ আছে। এখন তো পেয়ারা তো ধরেনি, কিন্তু আসুন আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কি বড় বড় সাইজের কুল, মাত্র পঁচিশ টাকা কিলোতে। এই দেখুন এখানে কুলের কি, এই দেখুন কুল,
বদ্দা একটু মানে কাছাকাছি থেকে ঘোরো।
এই দেখুন কুল এখানে। এগুলো কত করে দাদা? এগুলো পঁচিশ টাকা কিলো। বলো এখানে কত সস্তা আর আমাদের এখানে কত দাম কুলের। এগুলো সব বস্তায় সব কুল। এবারে পেয়ারা হয়নি? আচ্ছা আচ্ছা। এই দেখুন প্রচুর পরিমাণে কুল আছে।
আজকে ওই পুকুরটা ছবিটা দেখবে এসো।
এই দেখুন কুলের,
ওই আগে দিয়ে যাও, আগে দিয়ে আগে দিয়ে যাবো। এই এই চলো, এই পুকুরটা দেখবে, চলো।
এই যে বস্তা বস্তা কুল,
পুকুরটা এই বড় দিঘিটা, পেয়ারা নাই যে, ফুল আছে।
এই দেখ সব পেয়ারা গাছ এগুলো,
না না, এটা কাঁঠাল গাছ।
ওইগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই ছোট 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 সব পেয়ারা গাছ।
ছোট্ট ছোট ছোট। চলো।
চলো বন্ধুরা, এবার আমরা এখানে চলে এসেছি নিজের বাড়িতে। এবার আপনাদের সঙ্গে অন্য দিন অন্য ব্লগে নিশ্চয়ই দেখা করব।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল থেকে নয়, একটু বেলা করে ভিডিওটা স্টার্ট করলাম আমি। তো দাদাভাই এখনও আসেনি, অনেকটা জার্নি এবারও কষ্টকর হয়েছে ওর। ফোন করেছিল, সে বাসে বসে গেছে। তো চলো আজকে রান্না দিয়ে শুরু করলাম আজকের ব্লগটা। তো কী করছি একবার তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে নিরামিষ খাবার। চলো দেখে নাও একবার। দেখো ডাল হয়ে গেছে আর ভাতটাও হয়ে এসছে। এসছে সবজি বড়ি, বড়িগুলো ভেজে নিয়েছি, তুলে নেবো এগুলোকে। চলো কাণ্ড দেখো, শুক্তো বানানো ভাবলাম শুক্তো বানাবো, তো এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি এর মধ্যে দিয়েছিলাম রাঁধুনি ফোড়ন, আর দিয়ে দিয়েছিলাম আমি পাঁচ ফোড়ন। মনে পড়লো যে বড়ি তো দেওয়াই হলো না, তার সাথে বড়িটাকে ভেজে তুলে নিব দেখো। আর এখানে সবজি কেটে রেখেছি, তো চলো বানিয়ে নিই।
সবজি বসিয়ে দিয়েছি, তো বসিয়ে দিলাম সবজিটা। আর প্রচণ্ড পরিমাণে রোদ আসছে বন্ধুরা আমার রান্নাঘরে। রান্নাঘরটাও আমার এতটাই ছোট যে একটা থেকে দুটো মানুষ ঢুকতে পারে না, আর এত রোদ আসে, মানে শীতকালে যদি এরকম রোদ আসতো তাহলে তো কোনো ব্যাপারই নেই, কিন্তু এমন অটাইমে রোদ আসে অসময়ে যে কিছু বলার নাই। তো আজকে বালিশের সমস্ত খোলগুলো আমি খুলে দিয়েছি, এই যে বালিশের খোলগুলো এখন পরাবো, পরাইনি। চলো বন্ধুরা আমিও খেয়ে নেবো, দাদাভাই যাবে কাজে, অফিস যাবে, ও জুতো করছে এই যে।
গোপাল শুন বেটা,
চলো, আর মেঘের যা অবস্থা দেখতেই পাচ্ছ, প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, বৃষ্টি পড়বে মনে হয়,
এরকম মিষ্টি কথাই সবসময় বলবি। হ্যাঁ শুন এদিকে, ছটা সাড়ে ছটা বলবি, তোমার চপ সিঙ্গারা কিছু নিয়ে আসবো।
এবং বৃষ্টি পড়বে মনে হচ্ছে বন্ধুরা।
হ্যাঁ আমাকে ফোন করে, ঠিক আছে?
চলো দাদাভাই চলে এসছে, ব্লগগুলো দেখতে ভুলবে না।
আর এরকম মিষ্টি কথা বলবি বেটা সবসময়, লড়াই।
তো চলো বন্ধুরা খেয়ে নিয়ে আমি, দাদাভাই যাচ্ছে কাজে, খেতে ইচ্ছে করছে না, অবেলা হয়ে গেছে অনেকটা, তবু একটু চলো খাই। বন্ধুরা এখানে ছেলের থালাতেই নিয়ে নিয়েছি দেখো, লাউয়ের তরকারি, ভাত, একটু ডাল আর তরকারি। বাড়ি থেকে এসে পরে শুয়ে ঘুমিয়ে গেছে। আর দেখুন এখানে মশা এত কামড়ে রক্ত বার করেছে, মারতে গেছি তো ভেবেছি আমার হাত কেটে গেছে, মই মই হয়ে গেল দাদা ভাই। চলো দেখো এত ঘুম, হোঁশ নাই যে মশা কেটেছে। আর এখানে দেখো জলেবি হয়ে গেছে রেডি, একটু মনের শান্তিতে চা খাবো। চলো আমার সেই চা, চলো একটু দুধ দিতে হবে এর মধ্যে, বড্ড বেশি দিয়ে ফেলি সব সময়। তো গুড ইভিনিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? দুপুরবেলাকার ব্লগটা কন্টিনিউ করতে চলে এসেছি। আর এখানে বানাচ্ছে দেখুন আমার ছেলে আজকে নিজের হাতে জলেবি। তো নিজের ফেস দেখাবে না, ও ওর হাতগুলো আপনারা দেখতে পারবেন। তো চলুন দেখুন কেমনভাবে জলেবিটা বানাচ্ছে, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকুন। জলেবি ভেজে রেখেছি, প্রথমেরটা হয়ে গেছে, এটা তুলে নেব,
বেশিক্ষণ রসে ডুবাবার না, একটু পরে বার করবে।
এটাকে বার করে নেবো। চলুন,
এইটা প্রথমেরটা বার করো না।
তো আমি আমার কাছে কাঁটা চামচ আছে, আমার কাছে
আরে এটা রাখো,
মিষ্টি উঠাবার এটা নেই, যার কারণে এখানে তুলে রাখলাম। দেখুন একটা জলেবি, আর এটা ভিজে নি, এটা এখন একটু ভিজুক, ভিজে ছেলে জলেবি হয়ে গেছে রেডি, একটা বেশি ভেজে ফেলেছে।
কোথায় রাখবে? ঠিক আছে, ওইটা বা ভিজিনি মনে হয় না।
তো চলো এখানে হয়ে গেছে রাত্রের জোগাড় রুটি। আমার হাতের জলেবি, আর এত সুন্দর টেস্ট হয়েছে খেতে, খুব সুন্দর, খুব পারফেক্টভাবে জলেবিটা তৈরি হয়ে গেছে। তো দারুণ ক্রাঞ্চি একটা জলেবি।